বাল্যবিবাহ, নারী পাচার রোধ এবং সাইবার প্রতারণা থেকে বাঁচতে কন্যাশ্রী মেয়েদের নিয়ে এক সচেতনতামূলক প্রচার অভিযান চালানো হলো হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক প্রশাসনের পক্ষ থেকে। সোমবার হরিশ্চন্দ্রপুর কিরণ বালিকা বিদ্যাশ্রম উচ্চ বিদ্যালয় একাদশ শ্রেণীর ছাত্রীদের হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতাল ও হরিশ্চন্দ্রপুর থানা পরিদর্শন করানোর পাশাপাশি সচেতনতামূলক প্রচার অভিযান চালানো হয়। প্রশাসনের আধিকারিকেরা বাল্যবিবাহ আটকানো, নারী পাচার রোধ করা সহ সরকারি বিভিন্ন প্রকল্প সম্বন্ধে সচেতন করেন। আর এই কন্যাশ্রী মেয়েরা নিজ নিজ এলাকায় এইসব বিষয়গুলি নিয়ে সচেতনতামূলক প্রচার করবেন বলে জানান। সোশ্যাল মাধ্যমে অজানা ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব না করা, ওটিপি শেয়ার ও নিজের ছবি সোশ্যাল মিডিয়ায় না ছড়িয়ে দেওয়ার পরামর্শ দেন প্রশাসনের আধিকারিকরা। রাস্তায় চলতে গিয়ে কোনো সমস্যায় পড়লে বাবা মা ও শিক্ষক শিক্ষিকাকে জানানোর পাশাপাশি থানায় অভিযোগ জানানোর পরামর্শ দেন প্রশাসনিক আধিকারিকেরা।
আমাদের তোমাদের এই যে মানে আনম্যাচিওর্ড অবস্থায় যে তোমাদের বিয়ের ব্যাপারটা, সেই সম্বন্ধে আমাদের তো অনেক আইন কানুন বা এইগুলো আছে, তো তো সেগুলো হয়তো তোমরা ওই ব্যাপারে কোনো অবগত নেই। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে যে লাইফকে যদি স্ট্রিক্টলি নিয়ে যাওয়া নিয়ে যেতে হয় তাহলে নিজেকে আগে প্রতিষ্ঠিত করতে হয়। ঠিক আছে? এই যে লোকে বলে গরিব বড় লোক, ও বেশি জানে ও কম জানে, কিছু না, নিজেকে প্রতিষ্ঠিত করতে পারলেই সব সব সমাধান হয়ে যাবে। ঠিক আছে? মেন কথা, তুমি রাত্রে বাইরে গেলে, ঠিক আছে, বাইরে গিয়ে এবার একটা কোনো বিপদে পড়ে গেলে হয়তো তুমি তাড়াতাড়ি বাড়ি পালিয়ে আসবে, কি করে আসবে? তার জন্য দশশো টাকা তোমাকে থাকা দরকার, তাই না? তারপর তোমার একটা হিম্মতের দরকার যে আমি রাত্রিবেলা আসবো, আমার হিম্মত লাগবে যে রাত্রে আমি একা একটা মেয়ে, যদি এই ভয়টা যে পেয়ে গেলে তাহলে কিন্তু তুমি ড্যামেজ। যে আমি একটা মেয়ে, আমি অলরেডি আমি বাড়ি পৌঁছে যাবো, এতটুকু সাহস রাখতে হবে, যতই বাধা আসুক আমি বাড়ি পৌঁছে যাবো।
এদিন উপস্থিত ছিলেন কিরণবালা বালিকা বিদ্যাশ্রম উচ্চ বিদ্যালয়ের শিক্ষিকা মিতা ব্যানার্জি, ব্লক ইএমওই সুদীপ্ত মিত্র, ব্লকের কন্যাশ্রী দপ্তরের কর্মী পিন্টু দাস, হরিশ্চন্দ্রপুর থানার এসআই লক্ষণ চৌধুরী, সঞ্জয় সরকার সহ অন্যান্যরা। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, প্রতিটি স্কুলে কন্যাশ্রী ক্লাব করা হয়েছে। এর আগেও কন্যাশ্রীদের মাধ্যমে বিভিন্ন বিষয়ে সচেতন করে তোলার কাজ করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলি যেমন প্রতিটি বাড়িতে ঢুকে গিয়েছে, তেমনি কন্যাশ্রীরাও সচেতন হলে প্রতিটি বাড়ির সদস্যরাও এই বিষয়গুলি জানতে পারবেন। তারা নিজ নিজ বাড়িতে গিয়ে বাবা মা, ভাই বোনদের এই বিষয়গুলি নিয়ে সচেতন করবেন, প্রতিবেশীদেরও সচেতন করবে। এভাবে গ্রাসরুট পর্যন্ত বার্তা পৌঁছবে। বাল্যবিবাহ নজরে পড়লে চাইল্ড লাইন কিংবা প্রশাসনকে জানাবে এই কন্যাশ্রীরাই। এতে প্রশাসনের কাজ অনেক সহজ হয়ে যাবে। মেয়েরা শিক্ষিত হলে গোটা সমাজ শিক্ষিত হবে, তাই মেয়েদেরকে পড়াশোনা করতে হবে।
আজকে আমরা হরিশ্চন্দ্রপুর থানায় এসেছি এবং আমাদের থানার স্যার আর আমাদের স্কুলের স্যার আর আমাদের ব্লক থেকে যে স্যারগুলো এসেছেন, আমাদের কন্যাশ্রী সম্পর্কে বা বাল্যবিবাহ সম্পর্কে আর সোশ্যাল মিডিয়া সম্পর্কে কিছু বলে কিছু তথ্য জানালেন। যেহেতু কম মানে আঠেরো বছরের নিচে কোনো মেয়ের বিয়ে বিয়ে করা চলবে না, বাল্যবিবাহ প্রতিরোধ করতে হবে, আর আর সোশ্যাল মিডিয়া, এমন সোশ্যাল মিডিয়া আজকাল অনেক, যেমন আননোন নাম্বার থেকে কল, মেসেজ এইসব আসছে, তারপরে এসব ক্লিক করা চলবে না। সোশ্যাল মিডিয়াতে অজানা লোকের সাথে ফ্রেন্ডশিপ করা চলবে না। আর আর হচ্ছে কারোর সাথে ইমেল, ওটিপি এসব শেয়ার করা চলবে না। আরও
যদি তোমরা কোনো সমস্যায় পড়ো তো তোমাদের কোথায় দ্বারস্থ হতে বললেন?
আমরা যদি কোনো সমস্যায় পড়ি তো প্রথমে প্রথমে আমাদের থানায় এসে জানাতে হবে। আর যেহেতু যদি বেশি মানে অত সমস্যায় যদি পড়ি তো নিকটবর্তী যেমন আমাদের স্কুলে ম্যাম ম্যাম আছেন, যেহেতু আরও মা বাবা, ভাই বোন, দিদি দাদা যত কেউ আছেন, যে মানে কোনো রকমের যে আমাদের সাহায্য করতে পারবে তাকে জানাতে হবে। আর
তোমার পাড়ায় ধরো যে তোমার পাড়ায় একটা চাইল্ড ম্যারেজ হচ্ছে, তুমি কিভাবে সেটাকে প্রতিরোধ করবে বা কোন নাম্বারে ফোন করবে তুমি?
প্রতিরোধ, বাল্যবিবাহ প্রতিরোধ করলে করতে হলে চাইল্ড চাইল্ড হেল্পলাইন নাম্বার আমাদের দেওয়া আছে, one zero one zero nine eight, এই নাম্বারে ফোন করতে হবে। আর না হলে থানায় জানাতে হবে। আরও আমাদের আমার আরও আমাদের গ্রামে যেমন আশা দিদিরা আছেন তাদের জানাতে হবে।
কন্যাশ্রী এক্সপোজার ভিজিট হলো ইলেভেন এর মেয়েদের নিয়ে, যেটা বেসিক্যালি ছিল হচ্ছে গিয়ে চাইল্ড ম্যারেজ, সাইবার সিকিউরিটি এই সমস্ত, আর চাইল্ড হাইজিন, হেলথ এই রিলেটেড জিনিসপত্রগুলো নিয়ে ভিজিট হলো। একটা হসপিটালে হয়েছে আর একটা থানায় হয়েছে। তো থানায় আমরা বেসিক্যালি ওদেরকে বোঝালাম যে মেয়েদেরকে কী জিনিসপত্রগুলো জানতে হবে সেফটির জন্য, সাইবার সিকিউরিটির জন্য আর সোশ্যাল অ্যাওয়ারনেসের জন্য। তো সেইগুলো আমরা এখানে ওদেরকে বোঝালাম। আর এছাড়াও কী কী সমস্যার সম্মুখীন ওরা হতে পারে, আর সেক্ষেত্রে ব্লক এবং থানা ওদের সুবিধার জন্য বা ওদের সহযোগিতার জন্য কী কী সহায়তা দিতে পারে, কী কী সার্ভিস দিতে পারে, ওগুলো ওদের আজকে আজকে ওদের একটা এক্সপোজার ভিজিট করে জানানো হলো।
স্যার, একজন মেয়ের উপযুক্ত বিয়ের বয়স কত?
একজন মেয়ের বিয়ের উপযুক্ত বয়স যেটা হওয়া উচিত আইনত একুশ বছর হওয়া উচিত, আর আমিও সেটা মেনেই চলি, একুশ বছরই হওয়া উচিত। আঠারো বছর বয়সে সে অ্যাডাল্ট হয়, সে ভোটিং রাইটস পায়, বাট বয়স, বিয়ের বয়স তো একুশ বছরই হওয়া উচিত।
কিন্তু স্যার, অনেক পরিবার দেখা যায় যে খুব মানে দরিদ্রতার কারণে তার বাবা মা হয়তো ভালো পাত্র সন্ধান পেয়েছে কিন্তু বিয়ে দিচ্ছে, কিন্তু মেয়ে কিন্তু সেই বিয়েতে রাজি না, তাহলে উনি কি করবেন, কি ব্যবস্থা নেবেন?
সেক্ষেত্রে যিনি মেয়ে আছেন অথবা পাড়াপড়শি যারা আছেন, যারা ব্যাপারটা জানছেন, তারা কনসার্ন অথরিটির কাছে এটা জানাবেন, যেমন ব্লকে হতে পারে, থানায় হতে পারে। তো সেক্ষেত্রে তার জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে যদি এরকম হয়।
স্যার, উনি কি পরিবারের বিরুদ্ধে কি যেতে পারবেন?
পরিবারের বিরুদ্ধে যাওয়াটা বড় ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে কি তাকে জানাটা। এই জন্য আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেইনগুলো করছি যে একটা চাইল্ড ম্যারেজ হলে সেই বাচ্চাটার কী কী হতে পারে, পরবর্তীকালে কী সমস্যা ফেস করতে হতে পারে। তো সে যদি সেটা জানতে পারে, সে যদি বাবা মাকে কনভিন্স করতে পারে, ইভেন এখন আমরা যদি ওদেরকে শেখালাম, ওরা যদি পাড়াপড়শিদের গিয়ে বোঝাতে পারে অথবা বাড়ির লোককে গিয়ে বোঝাতে পারে, তখন তারা নিশ্চয়ই বুঝবে যে এই সমস্যাটা হতে পারে। তো এই আমরা জাস্ট একটা ডিসিশন যে নিচ্ছি, তার ফলাফল আমার বাচ্চাটাকে কি ভুগতে হতে পারে।
স্যার, রাস্তায় চলতে গিয়ে যদি কোনো এক প্রতারণা খপ্পরে পড়ে বা সে টিজিংয়ের শিকার হয়, তাহলে উনি কোথায় দ্বারস্থ হবেন বা কীভাবে সেটা প্রোটেক্ট করবেন?
অবশ্যই এই যে আমাদের আহ, থানা- থানার যিনি আর কি অফিসার আছেন, তিনি বললেন যে বিভিন্ন জায়গা হরিশ্চন্দ্রপুর থানার যে ফোন নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আর এছাড়াও একটা হেল্পলাইন নাম্বারও দেওয়া আছে। তো চাইল্ড হেল্পলাইন নাম্বার হোক বা কন্ট্যাক্ট নাম্বার হোক থানা, সেখানে কল করবে, কল করে সাহায্য চাইবে, অবশ্যই হেল্প করার জন্য তো আছেই পুলিশ প্রশাসন।
স্যার, অনেকেই এখন পড়াশোনার সঙ্গে সঙ্গে মোবাইল চালাচ্ছেন, অথচ মোবাইলের খপ্পরে পড়ে গিয়ে অনেকে প্রতারণার শিকার হচ্ছেন।
হুম হুম আমি যে ওদেরকে বললাম এই ভিজিটে সব কিছু সবার আগে হচ্ছে গিয়ে মোবাইলে যেটা করতে হবে, মোবাইলটাকে সিকিওর রাখতে হবে।
এর থেকে বার হওয়ার উপায় কি?
মানে হচ্ছে গিয়ে সেটা পাসওয়ার্ডের মাধ্যমে হোক অথবা ফেস রিকগনিশনের মাধ্যমে, এখন অনেক রকম সিস্টেম বেরিয়ে গেছে। আর সেকেন্ডলি হচ্ছে গিয়ে নিজের সমস্ত সোশ্যাল নেটওয়ার্কিং সাইটসগুলোকে বা মিডিয়াগুলোকে, যেটা হোক ফেসবুক হোক বা what ever say use করছে বা মেসেঞ্জার হোক, ওগুলোকে সিকিওর রাখতে হবে, সেগুলো যেন বাইরের কেউ আর হাত না লাগাতে পারে, ঠিক আছে? এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে কি, যদি কোনো আননোন নাম্বার থেকে কল, সে মেসেঞ্জারে হোক, হোয়াটসঅ্যাপে হোক বা যেখানেই হোক আছে, ওগুলো যেন রিসিভ না করা হয়। যদি বারবার ডিস্টার্ব করে সেক্ষেত্রে থানাকে সেটা জানাতে হবে, কনসার্ন ওদেরকে জানাতে হবে। আর কোনো লিঙ্ক যদি এসে থাকে, আননোন লিঙ্ক, ভুয়ো একটা নম্বর, ভুয়ো একটা মেসেজ, সেগুলোকে অ্যাভয়েড করতে হবে, ক্লিক করতে হবে না ওগুলোকে। কেননা ওগুলো থেকে অনেক সময় কী হয়, অনেক প্রতারণার শিকার হতে পারে মানুষ বা কোনো রকম কোনো হ্যাকিংয়ের সমস্যা হতে পারে।
Bureau news, Bangla Times.